তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক স্কুলের আরেকটি নতুন পর্বে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি গোলাপ ফুল সম্পর্কে কথা বলবো। যদিও বা বাংলাদেশের যশোর জেলাকে গোলাপ ফুলের রাজধানী বলা হয়, যদিও বা আমি সেই রাজধানীতে অবস্থান করতেছি না, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি কক্সবাজারের চকরিয়া উপজেলায়। তো কক্সবাজার যেহেতু একটি সমুদ্র সৈকত অঞ্চল, এখানে এই কক্স কক্সবাজারের চকরিয়া একটি উপজেলা, এখানে কিন্তু অনেক পরিমাণে গোলাপ চাষ হচ্ছে। তাই এটাকে কিন্তু গোলাপের একটি দ্বীপ বলাই যেতে পারে, কারণ এখানে ছোট বড় বিভিন্ন ধরনের গোলাপের বাগান রয়েছে। এখানে ছোট বড় প্রায় দশ হেক্টর জমিতে গোলাপ ফুল চাষ হচ্ছে। আমি যে যে বাগানে দাঁড়িয়ে কথা বলতেছি, এই বাগানেও কিন্তু মোটামুটিভাবে এই মালিকের একই মালিকের দুই হেক্টর জমিতে উনি গোলাপ ফুল চাষ করছে। আজকের পর্বে থাকছে গোলাপ ফুল চাষ সম্পর্কে, গোলাপ ফুলের বিভিন্ন ধরনের রোগ এবং পোকার আক্রমণ, সেই সাথে এর সেচ ব্যবস্থা, সার ব্যবস্থাপনা, এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ প্রতিবেদন থাকছে আজকের এই গোলাপ ফুল চাষে। আপনাদেরকে এই গোলাপ ফুল গোলাপ ফুল বাগান থেকে আমি আবারও আপনাদেরকে গোলাপ ফুলের শুভেচ্ছা জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আর আরেকটি কথা, এই গোলাপ ফুল বাগানে কিন্তু এই মালি, এই এই ফুল চাষি ভাই কিন্তু বিগত দুই যুগ ধরে ইনি গোলাপ ফুল চাষ করছেন। তো ইনি কিভাবে চাষ করছেন, কিভাবে আগ্রহী হলেন, এই বিষয়ে রইল আজকের এই পুরো প্রতিবেদনে। দর্শক, কথা না বাড়িয়ে শুরু করব। আমরা এই ভাইয়ের সাথে কথা হলো, বাকিটা ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। দর্শক,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আসছি অনেক দূর থেকে, সেই কুড়িগ্রাম জেলা থেকে আসছি আপনার সাথে একটু কথা বলতে।
হ্যাঁ।
আমরা এই মুহূর্তে ফুলের রাজ্যে দাঁড়িয়ে আছি। এই ফুলের মালিক, ফুল যেরকম সুন্দর, এই ভাইও কিন্তু অনেক সুন্দর মানুষ, তার মন অনেক সুন্দর।
হ্যাঁ।
তাই ভাইয়ের সাথে আমরা কিছুক্ষণ কথা বলবো। ভাই, আপনার পরিচয় একটু যদি যাতে দর্শকের কাছে বলতেন।
হ্যাঁ। হ্যাঁ, আমার পরিচয় হচ্ছে আমি এখানে কক্সবাজার জেলার চকরিয়াতে আমি অনেক দীর্ঘদিন ধরে গোলাপ চাষ করতেছি। আপনার এই দুই হাজার সাল থেকে। তাহলে এ পর্যন্ত আমি মানে অনেক লাভবান হয়েছি। আমার এখানে অনেক কর্মচারীরা কাজকর্ম করে, প্রায় দশজন মতো লোক আছে আমার বাগানে।
আপনি হঠাৎ করে দুই হাজার সাল থেকে করতেছেন, মানে এর আগে তো করেন নাই, তাহলে আপনি হঠাৎ করে এই মাথায় আপনার কিভাবে আসলো যে এই গোলাপ চাষ বা অন্য?
হুম। না না, আসলে এগুলো হচ্ছে এই শ্বাসগুলো আগে ছিল যশোরে, যশোর থেকে আম- আমাদের এই লোক এখানে আনছিল শ্বাসগুলা, তখন ওখান থেকে আমরা এই ট্রেনিং নিয়ে এখানে শিখতেছি, শিখে হ্যাঁ শিখে শিখে আমরা এরপরে আমরা নিজেরা করতেছি।
আচ্ছা, অবশ্যই ট্রেনিং ট্রেনিং এর প্রয়োজন আছে। যাক,
চারা গ্রাফটিং থেকে শুরু করে বিভিন্ন জাতের চারা, এ, এইগুলাই মানে আমরা ইয়ে করতেছি।
তা আপনার এখানে সর্বমোট আপনার আওতায় কি পরিমাণ জায়গা গোলাপ চাষ হচ্ছে?
আমার এখানে কি অন্য অন্য চাষিরা সত্য নাকি আমার নিজস্ব চাষ হচ্ছে আপনার ধরেন পাঁচ একর।
না আপনার নিজস্ব? পাঁচ একর, একশো শতকে এক একর, পাঁচ একর জায়গা, অর্থাৎ আর দুই হেক্টর জায়গা এনার আওতায় গোলাপ চাষ হচ্ছে।
হ্যাঁ, এক এক একর আড়াই বিঘা। হুম। হ্যাঁ, হ্যাঁ। জি।
আরো কি অন্য কোনো ফুল আছে আপনার?
হ্যাঁ, আমার গ্যালোডিলাস আছে, গ্যালোডিলাস আছে সিজনারি আর কি।
অর্থাৎ স্টিক যে ফুলটা, টিউলিপ।
হ্যাঁ, হ্যাঁ, স্টিক যেগুলো বলে ওই যে আপনি দেখছেন ওই ওগুলো আর কি।
আচ্ছা, টিউলিপ কয় জাত আছে?
টিউলিপ আছে আমাদের আ- আট আট এ, এক থেকে ছয় সাত কালার আছে। সাদা আছে আপনার, হলুদ আছে, পিন আছে, সা- এই মা- এই তারপরে মখমল আছে, সুন্দরী আছে, প্রায় আট নয় জাতের আছে।
গোলাপ কয় জাতের আছে আপনার এখানে?
গোলাপ আছে আপনার, গোলাপ এমনি বাণিজ্যভাবে আছে আপনার মিরিন্ডা আর লিঙ্কন সাদা, তারপরে বেবিন বিরিন হলুদ, এই ছয় সাত কালারই আছে।
যাক ভাই, আর এখানে এই ফুলগুলো যে করতেছেন, অবশ্যই বর্তমান কৃষিকাজে কীটনাশক এবং সারের প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে আপনি যদি একটু বলতেন যে এখানে সেচ, কীটনাশক কিংবা সার এই সম্পর্কে যদি একটু বলতেন,
হ্যাঁ হ্যাঁ। সেচ দিতে হয় আপনার প- এই প- সপ্তাহে, এই যে গরম হাল আসলে সপ্তাহে একবার করে দিতে হয়, প্রতি সপ্তাহে একবার করে সেচ দিতে হয়। তারপরে হচ্ছে আপনার কীটনাশক এই গরমকাল আসলে একটু আপনার প্রতি সপ্তাহে একবার স্প্রে করতে হয়।
কি ধরনের কীটনাশক দেন?
আমরা ধরেন এই বিভিন্ন কোম্পানির এই পোকামাকড়ের জিজ্ঞেস করে দিই।
আচ্ছা, ছত্রাকের জন্য যেমন এই যে যেমন কালো দেখা যাচ্ছে, ভাই একটু ক্যামেরাটা কাছে নিয়ে এসে এই এর জন্যই কোনো ছত্রাকনাশক প্রয়োগ করেন?
হুম, হুম। হ্যাঁ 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 করে। এটার জন্য এটা হচ্ছে আপনার ওই লাল পোকা সাদা মাকড়, এ- ওটার জন্য আমরা ডিনিপিট দিই, আপনার বেনাফুল দিই, তারপর থেসার আছে, তারপরে আপনার অ্যাসেটা পাউডার আছে।
সাদা মাকড় এর আচ্ছা,
এক এক সময় এক একটা এই চেঞ্জ করে করে।
এক একটা কীট, মানে মূলত কীটনাশক এবং ছত্রাকনাশক দুইটারই প্রয়োজন আছে ফুলে।
হ্যাঁ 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 দুইটাই প্রয়োজন আছে।
আর এখানে সার কিভাবে দিচ্ছেন আপনারা?
সার দিই আমরা প্রতি মাসে একবার টিএসপি, তারপরে আপনার ইউরিয়া টিএসপি ওইটা মিক্স করে দুই তিন জাতের ইয়া নিয়ে একসাথে দিই।
প্রতি মাসে একবার। কোনো জৈব সার ব্যবহার হয়?
হ্যাঁ, জৈব সার হয়, গোবর এই প্রতি বছরে একবার গোবর দিই আমরা।
তারপর আপনার এই গাছগুলো কত বছর পর্যন্ত রাখবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ। এই গাছগুলো একবার যদি আপনি নতুন লাগান, বাচ্চা গাছ, এই যে দেখেন ছোট চারা লাগাইছি না, এই এটা চার বছর থাকে।
হ্যাঁ হ্যাঁ, চার বছর পর অনায়াসে এগুলো কেটে ফেলে দিয়ে নতুন করে করবেন।
হ্যাঁ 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 নতুন করে আবার চারা লাগাই।
আপনি কি চারা উৎপাদন করেন এবং বিক্রি করেন?
হ্যাঁ, আমরা নিজেরা চারা উৎপাদন করি, বিক্রিও করি। আমরা এই আপনার চারাগুলো গ্যাপটিং করার জন্য যশোর থেকে লোক এনে আমরা এখানে গ্যাপটিং করি। আবার এখানেও কিছু গ্যাপটিং করা কারিগর উ- উঠছে, ওই এগুলো এরও দিয়ে সম্ভব হয় না, আমাদের আরো বাইরে থেকে আনতে হয়। হ্যাঁ
আচ্ছা, যদি কেউ আপনার এখানে চারা সংগ্রহ করতে আসে তাহলে তো আপনার এখানে অ্যাভেলেবেল চারা পাওয়া যাবে বছরের সব সময়।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, পাওয়া যাবে। সবসময় পাওয়া যাবে। আপনার যেমন ওই ফেব্রুয়ারি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চারার ডিমান্ডটা বেশি থাকে।
আর আপনার এই মার্কেটটা কোথায়? এর বিক্রির জন্য কোথায় মার্কেট?
এগুলো আমরা বিক্রি করি মূলত আমাদের কিছু লোকাল দোকান আছে, এদের আমাদের নাম্বার আছে ফুলের দোকানদের থেকে, এরা আমাদের থেকে ক্রয় করে দোকানে নিয়ে যায়, মানে আমাদেরকে অর্ডার দিয়ে দেয়, আমরা গাড়িতে উঠাই দিই। আর আমরা এমনি পাইকারি ভাবে চারা কিপার জামান খান রোডের মাথায় চারা কিপার আছে, ওখানে বিক্রি করি।
আর যদি লোকালি ভাবে কেউ যদি আসে আপনার কাছ থেকে সংগ্রহ করার জন্য তাহলে তো
অবশ্যই নিতে পারবে, অবশ্যই অবশ্যই। যেদিন এই যে আপনার চাহিদার উপর নির্ভর করে, এটা হচ্ছে চাহিদার উপর নির্ভর, এক এক সময় এক এক গোলাপের রেট।
তো ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। যদি আমাদের কারো কোনো দর্শকের যদি গোলাপের কিংবা টিউলিপের প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
না, কারো যে যে দর্শক থেকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 পাওয়া যাবে।
ভাইয়ের নাম্বার অবশ্যই আমি এখানে ডিসক্রিপশন বক্সে দিব। ভাইয়ের সাথে অবশ্যই আপনি সশরীরেই আপনি নিজে দেখে এই বাগানে আমি যেরকম ভাবে এনার বাগানে হাঁটতেছি এভাবে হেঁটে হেঁটে আপনি দেখে আপনার পছন্দ মতো টিউলিপ বলেন, গোলাপ বলেন, এবং সেই সাথে যদি তার বাগানে আরো অন্যান্য ফুল আছে সেগুলো আপনি আপনার মতো করে সংগ্রহ করতে পারবেন। আর আমার সাথে এখানে আমাদের লিটন ভাই আছে, আমি তাকেও দেখাবো এক সময়।
এই যে আপনার এই এই যে দেখছেন আপনি, এই যে আপনার আপনার এখানে দেখছেন আবার এই যে একটা গোলাপ বাগান করলে এখানে একটা বেড করতে হয়, এই যে আর্ট বলে, আর্টে আপনার পেঁপে গাছ রোপণ করতে পারেন, যেখানে প্রচুর পেঁপে ধরছে দেখছেন, ওরকম একটা ইয়ে করা যায়।
মানে এর সাথে আমরা অবশ্যই সাথী ফসল যেটা আমরা বলি, কৃষির ভাষায় যেটা বলে সাথী ফসল, যেমন ভাই পেঁপে করছে, সাইডে কলা করছে, ভাই একটু দেখেন কলা লাগাইছে, এবং সেই সাথে আপনি চাইলে অন্যান্য কিছু করতে পারেন।
হ্যাঁ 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 করেন। তারপর আবার এখানে ক্যাপসিকাম মরিচ করা যায়, ক্যাপসিকাম একটা মরিচ, হ্যাঁ মরিচটা করা যায়।
ক্যাপসিকাম মরিচ করা যায়। তো ক্যাপসিকামের জন্য আমাদের লিটন ভাইয়ের অবশ্যই আমি তারও ভিডিও এখানে অ্যাড করব, আপনি চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন ক্যাপসিকাম চাষ সম্পর্কে।
এই যে মাঝে একটা গ্যাপ আছে না, হ্যাঁ হ্যাঁ
তিনি যেহেতু একজন কীটনাশক কোম্পানির প্রতিনিধি, তার সাথেও আমি দেখা করাবো আপনাদের অবশ্যই দর্শক।
আচ্ছা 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 ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমি যার কথা বলছিলাম ইনি সেই লিটন ভাই। ইনি একজন পেস্টিসাইড কোম্পানির প্রতিনিধি। আপনারা তার কাছ থেকে বিভিন্ন ধরনের সহযোগিতা এবং তথ্য নিতে পারেন। এই যে ভাইয়ের দেখছেন, এই যে বা ফুল চাষি ভাইয়ের গোলাপের কাটিংগুলো এখানে দেখেন, এই যে অনেকগুলো কাটিং করে রাখছে। যদি কারো চারার প্রয়োজন হয় এখান থেকে চারা সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু চারাতে কোনো স্প্রে বা ঔষধ দেওয়া হচ্ছে না, শুধুমাত্র পানি স্প্রে করা হচ্ছে। আর এখানে দেখেন অনেকগুলো লোক আগাছা পরিষ্কার করছে, কারণ অনেক আগাছা হয় বাগানে, এগুলো পরিষ্কার করতে হয় মাঝে মাঝে। এই যে এনার ফুলগুলো এখান থেকে মার্কেট প্লেসের জন্য চলে যাবে এই ফুলগুলো। আপনার প্রয়োজনে এখান থেকে তাজা গোলাপ এবং গোলাপের কাটিং আপনি এখান থেকে অনায়াসে সুলভ মূল্যে সংগ্রহ করতে পারেন। দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যুক্ত থাকুন আমার ফেসবুক পেজে। আপনার আগামীর স্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্যে বেসিক স্কুল সর্বদা প্রস্তুত। আজকের মতো এখানে শেষ করছি গোলাপ চাষ সম্পর্কে। আগামীতে অবশ্যই আরেকটি ভিডিও পাবেন রজনীগন্ধা চাষ সম্পর্কে। আজকের মতো এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।